নমস্কার, কেমন আছেন সবাই? আজকে 2 তারিখ হয়ে গেল না, জানুয়ারির 2 তারিখ। আজ হচ্ছে লাস্ট দিন। আজকের আমরা ট্রেনেও উঠব। আর আজকে সারাদিন টুকটাক সাইট সিন হবে, দুপুরের লাঞ্চ, তারপরে রাতে মোটামুটি আমাদের 8টায় ট্রেন রয়েছে। সকালবেলা একদম ফ্রেশ হয়ে দেখতেই পাচ্ছেন একদম হালকা আজকের ড্রেস আপ, মানে সেরকম কিছু সাজিনি। আর খুব হালকা পাতলা জামা কাপড়ও পরেছি, কারণ জানি সারাটা দিন ঘোরার পর রাতে পুরো ট্রাভেল করতে হবে, যার জন্য বাইরে একটু একটু ঠান্ডা পড়েছে, তো সেই অনুযায়ী টুকটাক জামা কাপড় একদম হালকার মধ্যেই, লাস্ট দিন ট্রাভেল করব তাই হালকার মধ্যেই জামা কাপড় পরেছি।
চলে এসেছি Jaipur এর সিটি প্যালেস দেখতে। আজকে দেখবো সিটি প্যালেস, Jantar Mantar আর Hawa Mahal. যদি টাইম থাকে তাও একবার Jal Mahal টা ট্রাই করা যায়, চেষ্টা করবো ট্রাই যেতে। মোটামুটি আজকে আমাদের ট্রেন আছে।
Jal Mahal কালকে আমরা দেখেছিলাম,
Jal Mahal আমরা বাস থেকে দেখেছিলাম কালকের, আর ছবি তোলা হয়নি। একবার ট্রাই করবো যদি এগুলো হয়ে যায় তাড়াতাড়ি তাহলে।
আমাদের আবার 8টায় ট্রেন আছে।
হ্যাঁ, 8টায় ট্রেন আছে, তাই দেখা যাক কি হয়। তা চলুন আপনাদের দেখাই সিটি প্যালেস।
চলে এসেছি Jaipur এর সিটি প্যালেস। প্রথম দিন আপনাদেরকে দেখিয়েছিলাম উদয়পুরের সিটি প্যালেস, এটা হচ্ছে Jaipur city palace. আর Jaipur কে আপনারা জানেন Pink city বলা হয়। যাই হোক, তো আজকের লাস্ট দিন, মনটা একটু একটু খারাপ হচ্ছে। প্রায় 10টা দিন খুব আনন্দ মজা করে সবার সাথে কাটিয়েছি। আজ সবারই সঙ্গে সবার যে 22 জনের টিম আমরা পরিবার হয়ে এই 10টা দিন ঘুরেছি, আজকের তার লাস্ট দিন। সবারই, আমার তো একটু একটু মনটা খারাপ হচ্ছে যে সবাইকে ছেড়ে এবার যে যার আলাদা আলাদা হয়ে যাব। আর এইখানে এই 10টা দিন ভীষণ মজা করেছি, তো সেইগুলোকে মিলিয়ে অনেক কিছু সঙ্গে করে দুঃখ, আনন্দ, ভালো লাগা সব কিছু মিলিয়ে নিয়ে যাচ্ছি।
क्योंकि जैसे ही सेकेंड हुए आदमी माइंडेड होगा, से एक्स्ट्रा माइंडेड आता है, इसलिए उन्हें सवा करना है। तो ये एक्स्ट्रा ऑर्डिनरी पीपल होते हैं। वो छोटा वाला फ्लैग अभी यहाँ पे किंग को इंडिकेट करता है। जब किंग यहाँ पे होते हैं उसे लगा दिया जाता है, जब किंग यहाँ से बाहर चले जाते हैं उसे हटा दिया जाता है। अभी जो है कि किंग है महाराजा सवाई पद्मनाभ सिंह जी, काफ़ी यंग हैं, तो 27 ईयर्स ओल्ड अभी उनको ही। तो पहले हम आगे वाला पूरा पार्ट।
ওই যে উপরে দুটো পতাকা ঝুলছিল সেইটার কথাই বলছে, কারা কারা এখানে রাজা কোথায় কোথায় গিয়ে দখল করেছিল, যুদ্ধ আক্রমণ করেছিল, তারপরে জিতেছিল। তো সেই অনুযায়ী বিভিন্ন পতাকা, সেই সেই দেশের পতাকা টাঙানো রয়েছে। তো সেই সম্বন্ধেই বলছিল। সঙ্গে ছিল আমাদের একজন গাইড। দেখুন আশপাশটা কি সুন্দর লাগছে না, চারপাশটা বেশ ভালো লাগছে। কিন্তু সিটি প্যালেসটা এখানে, এই Jaipur এর সিটি প্যালেসটা পিঙ্ক পিঙ্ক, একদম পিঙ্কের মতন। পিঙ্ক ঠিক বলা চলে না, পোড়া মাটির কালার যেই ধরন সেই ধরনেরই কালার।
তারপরে এইটা দিয়ে, এই Pink city নাম দিয়ে একটা গানও বেরিয়েছে, সিনেমায় একটা গান আছে। আপনারা যদি জানেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন কিন্তু, যে এই Jaipur এর এই Pink সিটিকে নিয়ে হিন্দি সিনেমায় একটা গান আছে, সেটা কি গান? যাই হোক, ভিতরে তো ঘুরছি এখন। এই ভিতরটা, এই যে মাঝখানে যেটা দেখছেন, এর চারিধারে চারটে দরজা আছে। এই যে এইদিকে আছে ময়ূর দরজা, আরও তিন দিকে তিনটে দরজা রয়েছে। একদিকে আছে গণেশ, আরও দুদিকে দুটো দরজা রয়েছে, আর মিডিলে এইটা হচ্ছে মাঝখান। মাঝখানে এইগুলো যে এখন যেরকম মাদুর দিয়ে বন্ধ রয়েছে, আগে এগুলো খোলা ছিল। তো এইগুলো প্রত্যেকটা সিজন ওয়াইজ এই দরজাগুলো খোলা হতো। যে সিজনে যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠান অনুযায়ী সেই সিজনে দরজা খোলা হতো। আর এইখানে এই চাতালে রাজা রানীরা, শুধুমাত্র রাজা আর তার সঙ্গে যতগুলো রানী, তার 30টা রানী, কারোর 40টা, কারোর অনেকগুলো রানী এক একজন রাজার থাকতো। তারা এখানে বিভিন্ন রকম উৎসব অনুষ্ঠান পালন করত। দেখছেন জায়গাটা কতটা বড়, সেই ওই প্রান্ত থেকে শুরু করেছিলাম, তারপরে ঘুরতে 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 কতটা এসে পৌঁছেছি। এর ভিতরে আবার এই যে সবেমাত্র আজকের জানুয়ারির 2 তারিখ, 25শে ডিসেম্বর গেছে, তাই বড়দিন উপলক্ষে ভিতরে একটা জায়গায় দেখলাম কি সুন্দর গাছ দিয়ে ওই যে যেটা ক্রিসমাস ট্রি হিসাবে সাজায়, বিভিন্ন রকম গিফট ঝুলানো থাকে, ওই রকম একটা কি সুন্দর সাজিয়ে রেখেছে। দাঁড়ান, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই রাজস্থানে বেসিক্যালি আপনারা যারা যদি আসেন, মেন এখানেই দেখার জায়গা বলতে প্রথম হচ্ছে ডেজার্ট, যেটা মরুভূমি, ক্যামেল রাইড, এই ধরনের আছে। আর তাছাড়া যারা এই ইতিহাস প্রেমী বা রাজাদের কেল্লা, তারপরে বিভিন্ন রকম প্রাসাদ, এই সমস্ত নিয়ে ভীষণ রিসার্চ করেন বা খুব ভালোবাসেন এই সমস্ত জানতে, ইতিহাস সম্বন্ধে ঘাঁটতে, তাদের জন্য খুব খুব পারফেক্ট একটা জায়গা। কারণ এইখানে প্রত্যেকটা দেওয়ালে, প্রত্যেকটা আনাচে কানাচে লুকিয়ে রয়েছে প্রত্যেকটা ইতিহাস। তো এইখানে প্রত্যেক দিন আমরা যেখানে যেখানে যেতাম সেই জায়গাগুলো, যেরকম আমরা পাহাড়ে গেলে পাহাড়ে নর্মালি কি পাহাড়ে এমনি ঘোরা যায়, তারপরে পাহাড়ের সৌন্দর্য একটা অন্যরকম। কিন্তু এই যে এই মহল বা এই যে আমরা আজকে এসেছি Jaipur এ যে সিটি প্যালেসে, এইখানটায় হচ্ছে রাজা বসতেন এই জায়গাটায়। আর আশপাশটা এই যে নকশাগুলো করা রয়েছে এইগুলো কিন্তু অরিজিনাল গোল্ড দিয়েই তৈরি হয়েছে। তারপর আশেপাশে এই যে রাজার বিভিন্ন রকম পোশাক, তারপরে সে কি অস্ত্র ব্যবহার করতো, আরও অনেক কিছু এইখানে এই এই সিটিটাতে এখানে রাজার বিভিন্ন রকম, শুধু রাজার নয়, সেনাবাহিনী, তারপরে আরও প্রত্যেকে কী কী জিনিস ব্যবহার করতো তার জন্য একটা বলতে পারেন আমাদের কলকাতার হিসাবে যদি বলি একটা জাদুঘর তৈরি করা রয়েছে, যেইখানে বিভিন্ন রকম সব কিছু মানে এনে সংরক্ষণ করে রাখা রয়েছে। তো দেখতে ভীষণ ভালো লাগছে। আর আমি এতদিন যতগুলোই আপনাদেরকে দেখালাম সব জায়গায় আপনাদেরকে কোথাও দেখিয়েছি পালকি সংরক্ষণ রয়েছে যেটা রাজারা ব্যবহার করে গেছে, কোথাও দেখিয়েছি হাতির বিভিন্ন হাতি বা ঘোড়াকে পরানো হতো, যেসব যুদ্ধক্ষেত্রে পরানো হতো যেসব পোশাক সেইগুলো সংরক্ষণ করে রাখা রয়েছে, কোথাও দেখিয়েছি আপনাদেরকে যে অস্ত্র সংরক্ষণ করে রাখা রয়েছে। তো এইখানেও ঠিক সেরকমই, এখানে প্রচুর রকমের অস্ত্র সংরক্ষণ করে রাখা রয়েছে।
এসেছি এখন Jantar Mantar এ।
ওটা কমপ্লিট হয়ে গেল।
City palace, Jaipur city palace complete হয়ে গেছে, এখন এসেছি Jantar Mantar দেখতে। তো দেখা যাক কিরকম।
রাজস্থানে এই Jantar Mantar হচ্ছে আগেকার দিনে রাজাদের কাছে এই জায়গাটা ছিল ভৌগোলিক জায়গা বা অ্যাস্ট্রোলজির কিছুটা ভাগ, বা এখানে ভৌগোলিক যেরকম বিভিন্ন ওয়েদারের মাপকাঠিও গণনা করা হতো।
जो राजा थे सवाई जयसिंह जी, जिन्होंने सिटी को फाउंड किया। ऑल ओवर इंडिया में जयसिंह जी ने 5 जगह Jantar Mantar बनाए। सबसे पहले दिल्ली में बनाया, फिर उज्जैन, मथुरा, बनारस और Jaipur.
দো।
नॉर्दर्न एंड सदर्न, ये जो खड़े हो आप नॉर्दर्न है, इसके बैक साइड सदर्न है। एक निडल बना हुआ है, ये अपना सूर्य, इसका परछाई नहीं आ रहा क्योंकि सूर्य भी दक्षिणायन में चल रहा है, तो अपन पीछे वाले में चलेंगे, वहाँ आपको हम टाइम भी दिखाएंगे। तो है ये निडल का परछाई आ रहा, देखो यहाँ पे आ रहा है, ये आ रहा, इधर आ रहा है, इधर।
हाँ।
और ये अपना सूर्य दक्षिणायन में टाइम भी बना हुआ है, 12 o'clock, 5, 10, 15, 30, 45, 50। अभी लोकल टाइम आ रहा है 12:50, 12:50। इसमें आपको जोड़ना है 30, हो जाएगा 120।
ও।
ठीक है, 120 इंडियन स्टैंडर्ड टाइम। हाँ, तो ये काम करेगा विंटर्स के लिए, पीछे वाला काम करेगा समर्स के लिए। नाड़ी वाले दक्षिण गोला, उधर है नाड़ी वाले उत्तर गोला। ठीक है जी। उसमें अंतर क्या है, क्योंकि वो घड़ी नहीं था, ये घड़ी है। वो उत्तरायण दक्षिणायन के साथ घड़ी जोड़ा गया था, लेकिन ये पूरे 12 महीने सनडाइल बताएगा, टाइम बताएगा। 12 से पहले का होता है AM, दोपहर पहले, दोपहर बाद होता है PM। 30 minute लिखा हुआ बोर्ड पे, और पर्चा इधर आ रहा है अगेन दीवार का, तो थोड़ा आएगा, अभी आपको दिखाएंगे लोकल टाइम, प्लस आपको 30 मिनट जोड़ेंगे। कितना हो रहा टाइम आपको दिखाते हैं। स्टार्ट होगा वो आपका 12 बड़ा लाइन है, छोटा लाइन 5 है, ये 10 है, 15 है, देखो जरा ये आपका 12 o'clock है, हाँ, ये 5 मिनट, ये 10 है, ये बड़ा लाइन 15 है, ये 30 है, 45 है, 50, और ये आपका ये हो जाएगा 50, 51, 52, 12:52 प्लस 30 हो जाएगा आपका 128, 132 ना, 128 हो जाएगा ना आपका, 120 के अलावा 120, 22। ठीक है, उसके बाद 1 बजेगा, 2 बजेगा, 3, 4, 5, 6। आइए।
কেমন লাগছে তখনকার দিনের ঘড়ি দেখে?
ঘড়ি ঘড়ি, তারপর কেমন ভাবে সবকিছু ইয়ে হতো। আর সব আগে তো একদম প্রথমে ঘড়ি ছিল না, এইভাবেই হয়তো ধীরে ধীরে।
এইভাবেই টাইম নির্ধারণ হতো।
হ্যাঁ
দেখো আগেকার দিনের মস্তিষ্ক দেখেছো?
जय प्रकाश, जय का मतलब जय सिंह महाराजा, प्रकाश का मतलब सूर्य से काम करने वाला यंत्र है। पहले हमने दिखाया था चंद्र वाली राशि, ये वाला सूर्य वाली राशि। इधर आपका एक पार्ट है, उधर पीछे वाले भी बी पार्ट है। तो यहाँ जो गैप में मार्बल का खाली वो उधर, उधर का इधर है।
हाँ।
यहाँ जो आपको प्लेट दिखाया जा रहा है सूर्य है, जियोमेट्रिक देखो नीचे गैप में आ रहा अभी, ठीक है आपको रेड स्टोन पे आ रहा है, व्हाइट मार्बल पे नहीं आ रहा है।
हाँ। हाँ।
उधर व्हाइट मार्बल पे आएगा, उसको बताएंगे राशि, जबकि कोई बच्चे का कौन होगा, कौन सी राशि में होगा। और ये देखो सेंटर लाइन इक्वेटर है, देखो मेरे आपका इक्वेटर है ये वाला, तो शायद राशि ऊपर होगी शायद नीचे होगी।
हाँ।
तो लिखा मकर धनु दिख रहा है। तो 22 दिसंबर से 21 जनवरी कैप्रिकॉन, 21 जनवरी से 21 फरवरी एक्वेरियस।
हाँ।
तो अभी जो सूर्य होगा वो मकर राशि। तो अभी सूर्य किसके घर में है? मकर में है। और मकर के आधार पर बताएंगे दूसरी लग्न है। इसलिए अपन जब पंडित लोगों के पास कुंडली बनाने जाते हैं, लोकल टाइम और लोकल प्लेस पूछा जाता है। कितना डिग्री पे आ रहा है, ये लिखा हो 270 डिग्री, यहाँ पे लिखा हो 240 डिग्री, यहाँ 270 के नंबर लिखा 9, 9 नंबर आता है सजिटेरियस। तो 269, 68, 67, 66, 65, 64। 2 घंटे में अभी कोई बच्चे का जन्म होगा, उसका जो मून साइन होगा धनु लग्न होगा, और राशि सभी जगह मकर होगा, क्योंकि 9 नंबर पे धनु लग्न आता है। उसके बाद 8 नंबर पे आएगा वृश्चिक लग्न आ जाएगा। कुंभ लग्न तो सर आपका जो आता है ना वो 11 नंबर पे आता है, इसलिए प्लेस और टाइम पूछा जाता है। इस हिसाब से जन्म नक्षत्र 23 हाफ डिग्री नॉर्थ में, 23 हाफ साउथ में।
হুম।
सन is incline and decline करता है। ये वाला इक्वेटर है, ये वाला नॉर्थ है, ये वाला साउथ है। हम यहाँ कोई ऑब्जेक्ट लगा रहे हैं, ये हमारा पेन का पर्चा देखो इधर आ रहा है, दिख रहा है यहाँ रहा। 22 ऑफ दिसंबर को यहाँ पे आ रहा था, 23 हाफ डिग्री कंप्लीट हुआ था, वो छोटा दिन बड़ी रात। और ये 23 डिग्री और ये 22 डिग्री का इंक्लाइन हो गया आज। और 21 मार्च को 0 पे आ जाएगा जब डे नाइट इक्वल होगा। 21 मार्च को 12 आवर्स का डे, 12 आवर्स का नाइट होगा। उसके बाद चेंज होगा नॉर्दर्न हेमिस्फीयर। एंड 21 जून को प्लान लगाओगे परसों यहाँ मिलेगा तो लॉन्गेस्ट डे और शॉर्ट नाइट।
এখানে কাঁটা কম্পাস বা জ্যামিতিরও অবদান কিছু কম নেই, অঙ্কের ভাগও অনেকটাই রয়েছে। চলুন, এখানে তো Jantar Mantar ঘোরা হয়ে গেল, যাবো এবার Jal Mahal বা Hawa Mahal, যে কোনো একটা জায়গা। এটা হচ্ছে Hawa Mahal. হাওয়া মহলের ভিতরে এখন ঢুকছি, এটা আমরা নিজেরা নিজেরাই ঘুরে নেবো যে যার মতন করে। বাজে এখন প্রায় 3টে 3:30 বেজে গেছে, আর আমরা এখান থেকে মোটামুটি Jaipur এর বেশ কিছু সাইট সিন কমপ্লিট করে আজকের যেহেতু লাস্ট দিন, আমরা আজকেরই বেরিয়ে যাব প্রায় ওই 6টা 6:30 নাগাদ।
আমরা এসেছি এখন Hawa Mahal, সরি হাওয়া মহলে। এটা হচ্ছে প্রথম ঢুকেই প্রচণ্ড সানলাইট আসছে।
আচ্ছা, রোদ্দুরটা ভালো এসেছে বলো।
হ্যাঁ,
কালকে পুরো Jaipur এ পুরো মেঘলা।
ওই সাইডে ভিউটা ভালো হবে, চলুন দেখা যাক।
এইখানে পুরো Hawa Mahal টাকে একদম ছোট মডেল হিসাবে তুলে ধরেছে। এই যে Hawa Mahal টা পুরোটা যে ঘুরছি, এই এতটা এরিয়া জুড়ে, আর এই রকম দেখতে পুরো Hawa Mahal টা ছোটোতে দেখতে কি সুন্দর লাগছে না? যেহেতু আমরা অনেকটা জুড়ে ঘুরছি, যার জন্য বুঝতেই পারছি না যে কোন দিক দিয়ে ঢুকছি আর কোন দিক দিয়ে বেরোচ্ছি, কিন্তু খুব ভালো লাগছে। কিন্তু এখানে দাঁড়িয়ে বেশ কিছু ফটো তোলা, তার সঙ্গে ওয়েদারটা এত সুন্দর উঠেছে আজকে লাস্ট দিনে, রোদ তো ভীষণ উঠেছে। তুললাম বেশ কিছু ফটো। আর উপর থেকে আমাদের এই শহরটা খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই শহর কেন, আমরা উদয়পুর, তারপর জয়সলমের, যোধপুর, প্রত্যেকটারই যখন এই সিটি প্যালেস বা ওখানের ফোর্ট বা যেখানেই যেখানেই গেছি, সেখানে সেখানে যখন উপর থেকে পুরো শহরটাকে দেখছি, সত্যিই ভীষণ ভালো লাগছে। আমরা চেষ্টা করছি এই Hawa Mahal টা তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়ে আমি আর সিদ্ধার্থ বেরিয়ে যাব এইখান থেকে। হার্ডলি 20 মিনিটের দূরত্ব হচ্ছে Jal Mahal, সেখানেই একটু ঘুরে আসব। আগের দিন গেছিলাম, কিন্তু আগের দিন আমরা গাড়িতে করে একদম ওর পাশ থেকে চলে গেছি। Jal Mahal টা অ্যাকচুয়ালি একটা ঝিল বলতে পারেন বা বিশাল বড় জলাশয়ের মাঝখানে, তো ওইখানে গাড়ি থামাইনি। তো আমাদের ইচ্ছা আমরা এখান থেকে দেখা কমপ্লিট করে তারপর আমরা নিজেরা নিজেরা যাব। দেখলেন সামনের ওই গেটটা, যেটা ফেমাস একদম টিভি মোবাইল, আমরা রাজস্থান সার্চ করলে হয়তো ওই এইসব জায়গাগুলো দেখায়। কি সুন্দর লাগলো না? ওখানে দাঁড়িয়ে বেশ কিছু ফটো তুললাম। তোলার পর এখন যাচ্ছি আমরা হচ্ছে জলমহলে।
এসেছি এখন জলমহলে।
কি দারুণ জায়গাটা,
অসাধারণ দৃশ্য, মানে জলে একটা বিশাল বড় লেকের মাঝখানে মহল।
জলের মধ্যে মহল। হ্যাঁ,
দেখুন আপনারাও দেখতে পাচ্ছেন।
কি দারুণ না?
হ্যাঁ,
আজকের এই যেহেতু লাস্ট দিন আর একদম সামনেই ছিল এই 10-15 মিনিটের ডিস্টেন্সে, তাই চলে এসেছি আমরা তাড়াতাড়ি। আমি আর সিদ্ধার্থই এসেছি, অন্য কেউ আসেনি। এই অ্যাকচুয়ালি বেজে গেছে 3:30 4টে মতন। এখন যে যার মতন একটু টিফিন করবে, তো সেই ফাঁকেই আমরা ভাবলাম চলো একটু ঘুরে আসি, কারণ এই রাজস্থান তো আর আমাদের বাড়ির পাশে নয় যে যখন চাইবো তখন চলে আসবো। তাই এসেছি, 10টা দিন কাটালাম এখানে। তো বেশ তো ফটো তুলেছি, অনেক ফটো তুলেছি এই 10 দিনে, পুরো গ্যালারি ভর্তি হয়ে গেছে বলতে পারেন। কবে যে ফটো ছাড়বো নিজেই জানি না। আমার ফেসবুক পেজ মানসী বারিক ধারা, আপনারা যদি চান অবশ্যই ফলো করতে পারেন। তো চলুন, রাজস্থানে এসছি, রাজস্থানের পোশাক পরে ফটো তুলবো না বললে কি চলে? দার্জিলিং গেছিলাম, সেখানে ফটো তুলেছি। চলুন এবার রাজস্থান এসছি, রাজস্থানের লুকেও ফটো তোলা যাক। এখানে তো বেশ সুন্দর করে মোবাইলে ফটো তো অনেক তোলা হয়েছে, এইবার একটু ক্যামেরায় পোজ দেওয়া যাক, তাই না? এবারে মোটামুটি ফটো তোলা, ঘোরাফেরা সবই কমপ্লিট। Jaipur এ এখানে কাছাকাছির মধ্যে এই হঠাৎ দেখলাম যে ছোলে কুলচে বিক্রি হচ্ছে, তাই ভাবলাম একটুখানি খেয়ে নিই, কারণ সেই সকালে টিফিন করেছি, তারপর সেরকম কিছু পেটেই পড়েনি। তো খাওয়া দাওয়া করলাম, করার পর চলে এসেছি। এই যে একদম দেখছেন Hawa Mahal এর লাইটটা জ্বালিয়েছে, কি ভালো লাগছে তাই না? এই ফটোটা আমি কতবার যে মোবাইলে দেখেছি, এই রাজস্থান সার্চ করলেই এইসব ফটো এত সুন্দরভাবে আসে, স্বচক্ষে দেখছি, সত্যিই ভালো লাগছে আমার খুব। তারপর যাচ্ছি, এখন তো প্রায় বেজে গেছে ছটা মতন বেজে গেছে। অনেক কিছু কেনাকাটি কমপ্লিট করে এখন এবার চললাম বাড়ির পথে। টাটা রাজস্থান। নিয়ে গেলাম অনেক সুন্দর সুন্দর স্মৃতি তোমার কাছ থেকে, আর তোমাকে দেওয়ার মতন আমাদের কাছে কিছুই নেই, কিন্তু তোমার কাছ থেকে আমরা অনেক কিছু নিয়ে গেলাম। যাই হোক, সবার সাথে খুব ভালোভাবে কাটিয়েছি। দেখা হবে নতুন আবার একটা ভিডিওয়। এবারে আবার বাড়ি চলে এসেছি। বাড়ির এবার বাড়িতে কেমন কি করছি না করছি সেই নিত্যদিনের প্রয়োজনীয় কাজকর্ম আপনাদের সাথে আবার দেখা হবে। শেষ হলো রাজস্থানের এই পর্ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি আজকের।